জানিয়ে দিয়েছেন ঢালিউডের এই নায়িকা। দুজনের মধ্যে এখনও আনুষ্ঠানিক বিচ্ছেদ না হলেও শিগগিরই ডিভোর্স লেটার পাঠিয়ে দেবেন বলে জানিয়ে দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়ার কারণ সম্পর্কেও ইঙ্গিত দিয়েছেন এই নায়িকা। শুক্রবার দিবাগত রাত বারোটা চল্লিশ মিনিটে ফেসবুকে ব্যক্তিগত অ্যাকাউন্টে পরীমনি লেখেন, হ্যাপি থার্টি ফার্স্ট এভরিওয়ান, আমি আজ রাজকে আমার জীবন থেকে ছুটি দিয়ে দিলাম এবং নিজেকেও মুক্ত করলাম একটা অসুস্থ সম্পর্ক থেকে। আরেক অংশে এই নায়িকা লিখেন, জীবনে সুস্থ হয়ে বেঁচে থাকার থেকে জরুরি আর কিছুই নাই। আর পরীমনির এই স্ট্যাটাস মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। লাইক কমেন্টের বন্যা বয়ে যায় সেই পোস্টে। অনেকেই তাদের সম্ভাব্য বিচ্ছেদের কারণ নিয়ে প্রশ্ন তোলেন। স্ট্যাটাসের বিষয়ে পরীর সঙ্গে যোগাযোগ করা হলে রাজের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা স্বীকার করেন পরীমনি। তবে এ ব্যাপারে এই মুহূর্তেই মিডিয়ায় বেশি কিছু বলতে চাননি এই অভিনেত্রী। পরীমনি বলেন, এখনও বিচ্ছেদ হয়নি, তবে হবে। আর আমি সম্পর্ক ছিন্ন করে রাজের বাসা থেকে বেরিয়ে এসেছি। আজ থেকে আমরা আলাদা হয়ে গেলাম। শিগগিরই ডিভোর্স লেটার পাঠিয়ে দেব ওকে। এদিকে আলাদা হয়ে যাওয়ার কারণ সম্পর্কে পরীমনির ভাষ্য, বেশ কিছুদিন ধরেই সমস্যা হচ্ছিল তার আর রাজের মধ্যে। সমস্যা কাটিয়ে সন্তানের মুখের দিকে তাকিয়ে একসঙ্গে থাকার চেষ্টা করেছি, কিন্তু পারলাম না। আমি ব্যর্থ হয়ে গেলাম। তার যে আচার আচরণ, তাতে একসঙ্গে থাকার পরিস্থিতি এখন নেই। তাই বাধ্য হয়ে বাসা ছেড়ে আলাদা হয়ে গেলাম। আমার মানসিক অবস্থা এখন ভালো নাই, এর বেশি কিছু আর বলতে পারছি না। পরীমনির বক্তব্যের বিষয়ে রাজের ফোন নম্বরও বারবার কল করে সেটি বন্ধ পাওয়া যায়। চলতি বছরের দশ জানুয়ারি প্রকাশ্যে আসে রাজ পরীমনির সম্পর্কের খবর। গত বাইশ জানুয়ারি দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে একশো এক টাকা কাবিনের দেনমোহরে ঘরোয়া আয়োজনে তাদের বিবাহ সম্পন্ন হয়। গত চার মাসে তাদের ঘর আলো করে আসে ফুটফুটে এক পুত্র সন্তান রাজ্য। ঢাকায় সিনেমার আলোচিত এক নায়িকাকে ঘিরে সংসারে অশান্তি, এমন ইঙ্গিত দিয়ে কিছুদিন আগে একটি পোস্ট করেন পরীমনি। সেটি নিয়ে তোলপাড়ও সৃষ্টি হয় তুমুল। পরীমনি ও রাজ্যের মধ্যে বেশ কয়েকদিন থেকেই সম্পর্কের টানাপোড়েন চলছিল। এই তো কিছুদিন আগে এই চিত্রনায়িকায় ফেসবুক পোস্টের মাধ্যমে তার সামনেও এনেছিলেন। তিনি অভিনেত্রী বিদ্যা সিনহা মিমের সঙ্গে রাজকে জড়িয়ে ফেসবুকে পোস্ট দিয়ে উম্মা প্রকাশ করেন। তাদের দুজনের দীর্ঘ ফোনালাপ নিয়ে অনেক কথাও বলেন। পরীমনি সে সময় রাজ মিমের বিয়ে বহির্ভূত সম্পর্কের দিকে ইঙ্গিত করে বলেন, এইসব বন্ধ করো এবার।
তখন থেকে রাজ মিমের প্রেম ও পরীর সংসারে ভাঙনের গুজব ছড়াতে থাকে। পরানো দামাল সিনেমায় রাজের নায়িকা ছিলেন বিদ্যা সিনহা মিম। দামাল সিনেমা মুক্তির সময় রাজু মিমকে মেনশন করে পোস্ট দিয়েছিলেন পরীমনি। তখন বিষয়টি নিয়ে বেশ আলোচনা শুরু হয়। তবে মিম বারবারই রাজের সঙ্গে তার বন্ধুত্বের বাইরে অন্য কোনো সম্পর্ক নেই বলেই দাবি করছিলেন। রাজের সঙ্গে পরীমনি এবারের অভিমান মিমকে ঘিরে কিনা সেটি নিশ্চিত হওয়া যায়নি এখনও। প্রিয় বন্ধুরা, তবে কি সত্যিই পরীমনির পঞ্চম সংসারও ভেঙে যাচ্ছে? তবে কি হবে ছেলে রাজ্যের ভবিষ্যৎ? তো বন্ধুরা, এ বিষয়ে সর্বশেষ আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।